আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আজকের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে যে আমরা কীভাবে আমাজনের কাস্টমার কেয়ারে কথা বলবো। তো আমাজন কাস্টমার কেয়ারে কথা বলার এখন পর্যন্ত যে লেটেস্ট উপায় আছে বা নিয়ম আছে, সেই নিয়মটা আছে তোমাদেরকে আমি শেয়ার করব। তো আর দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি ফার্স্ট আমাজন অ্যাপটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এই যে মেনু অপশানটা আছে, এই মেনু অপশানে ক্লিক করতে হবে। তারপর একটু স্ক্রোল করতে হবে, একটুখানি স্ক্রোল করলাম। করার পরে এখানে একটা অপশান আছে, দেখো সেটিংয়ের তলায় লেখা আছে কাস্টমার সার্ভিস, এখানে ক্লিক করতে হবে। করার পরে এইখানে একটা অপশান আছে, দেখো টল্ক উইথ আস আর চ্যাট উইথ আস। তো এই টল্ক উইথ আস মানে সেকেন্ড অপশানটা, এই সেকেন্ড অপশানে ক্লিক করতে হবে। একটু লোডিং হচ্ছে। তো এখান থেকে অর্ডারটা চুজ করতে হয়, মানে তুমি কোন অর্ডারটার জন্য তুমি কাস্টমার কেয়ারে কথা বলতে চাও সেই অর্ডারটাকে আগে চুজ করতে হবে। তো ধরো সাপোজ আমি একটা অর্ডার চুজ করছি এখান থেকে, একটা অর্ডার আমি চুজ করে দেখাচ্ছি এখান থেকে, একটু দাঁড়াও। ধরো আমি এই যে জুতোটা আছে, এই জুতোর অর্ডারটা আমি চুজ করে দেখাচ্ছি। তো এটা চুজ করলাম। এখান থেকে এবার দেখতে হবে যে কোন অপশানটা দেওয়া যায় এখানে। তো যে কোনো একটা অপশান দিলেই হবে। তো আমি হিসেব মতো যে ডেলিভারি অপশানটা দিলাম আমি, দেওয়ার পরে এই ওপরের অপশানটা ক্লিক করলাম, ওপরের না নিচের অপশানটা ক্লিক করলাম। করার পরে দেখো এই যে অপশানটা আছে এখানে লেখা রয়েছে ট্র্যাক অর্ডার, তো তার নিচে লেখা রয়েছে একটু দেখো স্টিল নিড হেল্প কাস্টমার, তো কাস্টমার কেয়ার নাম দেওয়া আছে, কন্টিনিউ টু কাস্টমার সার্ভিস লেখা আছে। তো এই অপশানটা ক্লিক করলাম। করার পরে দেখো এই মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে আমার, এখানে দিয়ে দিয়েছে এখানে। তো তুমি হিন্দি বাংলা কোন ভাষায় কথা বলতেছো, এখানে বেঙ্গলিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তোকে এই যে বাংলা অপশানটা চুজ করতে হবে। চুজ করার পর এই মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে যে কল নাও অপশানটা আছে এই কল নাও অপশানে প্রেস করতে হবে। তো প্রেস করার পরে তোমাকে আমাজনের তরফ থেকে তোমার ফোনে কল আসবে, সঙ্গে সঙ্গে কলটা আসবে, ঠিক আছে। তো কলটা রিসিভ করলেই কাস্টমার কেয়ারে কথা বলতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি উপকারে আসে, অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করো।